হাই গাইস, সকালবেলা আমাদের বুড়ো ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে পড়ে ব্রেকফাস্ট হয়ে গেছে, কিছুতেই খাবে না, কিন্তু মা ধরে বেঁধে খাইয়ে দিয়েছে। এরপর উঠেই দেখছে আমাদের শুনু, সে কিনা গাড়ির ওপর শুয়েছিল, তাই জন্য সে কি করবে দেখেই শুনুর গায়ে হাত দিতে ইচ্ছা করছিল, কিন্তু মা বললে যে না, চুনুর গায়ে তুই হাত দিবি না একদম। বলতে আমি গাড়িতে চপড় চপড় করে মারছি, নামজি নামজি, কি করে নামবো, এই নেমে পড়েছি, এই নেমে পড়েছি। হ্যাঁ, কত ডিবে নিয়ে চলে এসছি, ডিবে। হ্যাঁ, এর মধ্যে কি আছে জানিস তুই? ওষুধ আছে, ওষুধ। শুনু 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 শুনু, তুই খেলবি আমার সাথে? খেলবি শুনু? আমি এই যে দেখছি জানলা দিয়ে, জানলা দিয়ে দেখছি কি করছি। এই জানলা খুলে ফেললাম। আমি সারাদিন ঘ্যাঙর ঘ্যাঙর করে কাঁদি আর মাকে শালাই। আমার আর খেয়ে দেয়ে কাম নাই। আমি জানলা খুলে ফেললাম, খুলে ফেললাম, আবার জানলা বন্ধ করে দিচ্ছি। চলে এসো, এসো। হ্যাঁ, পাখি, পাখি, সোনা পাখি, হায় ওপরে পাখি, ওই পাখি উড়ছে, পাখি উড়ছে, ওই পাখি উড়ে চলে গেল, যা পাখি উড়ে চলে গেল গো। সনাতন, জিভ কোনটা? জিভ কোনটা? হ্যাঁ, আর মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? এই সোনা, মাথা কোনটা তোমার? মাথা, সোনা, মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? আর মাথা এখন বিড়ালের পিছনে পড়েছে। বাবা গো। মা গো। পুরো এদিকে চলে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো, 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 এসো। আমরা ঘুরতে যাবো, চলে এসো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, এসো। শোনা, আবার ওইগুলোকে খুসকায়, যা পাবে তাই খুসকাবে। বুড়ো। যাবো, আমরা যাবো।
আমি তো চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি ঘুরতে চলে যাই, আমি চলে যাচ্ছি, আমি চলে যাই, আমি টাটা, আমি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলে যাই, টাটা, চলে চলে এসো, চলে এসো, চলে এসো। এই যে ঘ্যাং ওরে ঘ্যাং ওরে ঘ্যাং, ডাকছে কলা ব্যাং। আচ্ছা চুনুদা গা কুটাচ্ছে, চুনু গা কুটাচ্ছে, ধাক্কা মেরে দিচ্ছে তাকে, তাকে ধাক্কা মেরে দিচ্ছে। ও বাবা গো, কি হলো? যাবো, চলে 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 যাবো। বুড়োটা কাঁদছে।